আসসালামু আলাইকুম। টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু বাকি মাত্র ষোলো দিন। গুরুত্বপূর্ণ এই সময়ে এসে বড় সুখবর পেল নেপাল ক্রিকেট দল। ধর্ষণের মামলায় শাস্তি পাওয়া সন্দীপ লামিচানকে নির্দোষ ঘোষণা করে মুক্তি দিয়েছে নেপালের উচ্চ আদালত। সকল অভিযোগ থেকে মুক্তি পাওয়ায় বিনা বাধায় তাকে বিশ্বকাপ দলে নিতে পারবে নেপাল ক্রিকেট দল। গত জানুয়ারিতে ধর্ষণের দায়ে আট বছর কারাদণ্ড পান লামিচানে। তবে রায় ঘোষণার পর আপিল করে রাখেন এই তারকা ক্রিকেটার। বিচার প্রক্রিয়ার পর বুধবার পনেরোই মে পাতান হাইকোর্ট বাতিল করেছে সেই রায়। জেলা আদালতে রায় বাতিল করে মুক্তি দেওয়া হয়েছে এই ক্রিকেটারকে। নেপালের গণমাধ্যমে দেওয়া তথ্য অনুযায়ী বিচারক সূর্য দর্শন দেব ও আঞ্জু উপরীতি ঢাকালের যৌথ বেঞ্চে জেলা আদালতের রায় প্রত্যাহার করে নিয়েছে। রায় বাতিল করার ব্যাপারে পাতান হাইকোর্টের মুখপাত্র তীর্থরাজ ভট্টারাই বলেন, পর্যাপ্ত প্রমাণের অভাব রয়েছে উল্লেখ করে আগের রায় বাতিল করেছেন বিশেষ বেঞ্চ। বিশ্বকাপকে সামনে রেখে কয়েকদিন আগে নেপালের স্কোয়াড ঘোষণা করেছিলেন দেশটির ক্রিকেট বোর্ড। ধর্ষণ মামলার কারণে কারাদণ্ড এবং নিষেধাজ্ঞা পাওয়ায় সেই স্কোয়াডে জায়গা মেলেনি লামিচানের। তবে এখনও চাইলে স্কোয়াডে পরিবর্তন আনতে পারবেন নেপাল। নিষেধাজ্ঞা তুলে নিয়ে স্কোয়াডে জায়গা দিলেই বিশ্বকাপে খেলতে পারবেন এই ক্রিকেটার। দুই হাজার আঠারো সালে অভিষেকের পর একান্নটি ওয়ানডে ও বাউন্নটি টি টোয়েন্টি খেলেছেন লামিচানে। সব মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তার উইকেট সংখ্যা দুইশো দশটি। অভিযুক্ত হওয়ার আগে বিশ্বের প্রায় সব বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টেই তিনি ছিলেন নিয়মিত মুখ। I P L, B P L, Big Bash, P C L, সিপিএলে তাকে নিয়মিত অংশগ্রহণ করতে দেখা গিয়েছে। দুই হাজার বাইশ সালের একুশে আগস্ট কাঠমান্ডুর একটি হোটেলের রুমে এক কিশোরীকে একাধিকবার ধর্ষণের অভিযোগ ওঠে লামিচানের বিরুদ্ধে। আর এরপর থেকে সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ হন লামিচানে। বিশ্বকাপের আগে লামিচানের এমন সুখবর নিশ্চয়ই মিস করবেন না নেপাল ক্রিকেট দল।